আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি থ্রিফ্ট শপ বিডি, যেটা হচ্ছে ইসমাইল ম্যানশনের চারতলাতে, শপ নাম্বার হচ্ছে তেরো। সো এখান থেকে আজকে অনেক সুন্দর সুন্দর টপস দেখাবো, শর্ট টপ বা ক্রপ টপ, শার্ট, এই ধরনের কালেকশন। সো আজকে যা দেখাবো সবগুলোরই প্রাইস পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
দেখুন এগুলো অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু অফারে থাকছে। হ্যাঁ, অনলি দুইশো টাকা, টোটালি ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, মাত্র দুইশো টাকায় এত সুন্দর সুন্দর টপস পাচ্ছেন। এইটা দেখুন সেম প্রাইস মাত্র দুইশো। এই যে এটা দেখুন সেম প্রাইস অনলি দুইশো টাকা।
দুইশো।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা সুন্দর টপস আছে, সেম প্রাইস দুইশো। আচ্ছা, অনলি দুইশো টাকায়। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা শার্টের মধ্যে, আমি একটু টপসটা একটু দেখাই একটু একটু করে। এই যে দেখুন এটা হচ্ছে মূলত শার্ট স্টাইলে আছে, এটার প্রাইসও সেম দুইশো। এটা দেখুন খুব সুন্দর ক্রপ টপ স্টাইলে দুইশো, এটা ড্রপ শোল্ডারের মধ্যে, এটা দেখুন সেম প্রাইস মাত্র দুইশো টাকায়। আচ্ছা, এর পরেরটা দেখাই, এটা খুব সুন্দর প্রিটি দেখতে, দাম মাত্র দুইশো টাকা। আচ্ছা, এর পরের হোয়াইট টপসটা দেখুন, এটা কিন্তু একটু ক্যাপ স্টাইলে মূলত। হ্যাঁ, ছেড়ে একটু হাতাটা ছেড়ে দাও, এই যে লুকটা দেখুন কি সুন্দর, একদম ক্যাপ স্টাইল, প্রাইস পড়বে সেম।
জি।
এটা দেখুন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ব্ল্যাক একদম ফর্মাল লুকের জন্য আপুরা চাইলে এটা নিতে পারেন। আর এগুলো কিন্তু যা দেখছেন এক পিস, যে আগে অর্ডার করবেন সেই নিতে পারবেন। প্রাইস পড়ছে এগুলো মাত্র দুইশো টাকা।
দুইশো।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে ব্লুর মধ্যে বাবল প্রিন্ট করা, প্রাইস সেম দুইশো, এটাও সেম দুইশো। আচ্ছা, এইটা দেখুন পরেরটা দেখাই, এটা খুব সুন্দর একটা মানে ফতুয়া স্টাইল বলতে পারেন, ফতুয়া স্টাইল। দেখুন এটা লুকিংটা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা না।
জি।
নেক্সটটাই চলে যাচ্ছি, নেক্সট এটা আছে সেম প্রাইস অনলি দুইশো। নেক্সটটা দেখাবো হচ্ছে এইটা সেম প্রাইস মাত্র দুইশো টাকা। আচ্ছা, নেক্সট আছে এইটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা হচ্ছে আপনার একটু ডিফারেন্ট কাতুয়া স্টাইলে আছে। আমি একটু লুকটা দেখাই জাস্ট, দেখুন প্রাইস পড়বে হচ্ছে মাত্র দুইশো টাকা। এটা অনেক সুন্দর একটা টপ, সেম প্রাইস অনলি দুইশো। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস অনলি দুইশো টাকায়। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট এটা পেস্তা গ্রিন কালার, প্রাইস সেম থাকছে মাত্র দুইশো টাকা। এটা মূলত শার্ট। ওকে, দেন এটাও শার্ট, প্রাইস সেম দুইশো, এটাও সেম দুইশো টাকা। এরপরে যেটা আছে এইটা, এটা সেম প্রাইস মাত্র দুইশো টাকা, তাই না? অনলি দুইশো টাকায়। আচ্ছা, এটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এই যে সেম প্রাইস মাত্র দুইশো টাকা। এটা দেখুন এটা অনেক সুন্দর, সেম প্রাইস দুইশোতে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা, এটা খুব চমৎকার, মাত্র দুইশো টাকা। যেটা দেখাচ্ছি সব দুইশো টাকা, অনলি দুইশো টাকা, সেম প্রাইস দুইশো। শার্ট, এটাও সেম শার্ট দুইশো টাকা। পরে যেটা দেখাবো এটা সেম প্রাইস দুইশো টাকা অনলি। এরপরে যেটা আছে এটা সেম প্রাইস মাত্র দুইশো টাকা। এগুলো সব কিন্তু ফ্রি সাইজ, হ্যাঁ, মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছে, সেম প্রাইস দুইশো। এটা আবার ব্লুর মধ্যে খুব কিউট একটা টপস আছে, ডিপ ব্লু, প্রাইস সেম দুইশো টাকা। এটা আবার প্রিন্টের মধ্যে, একটু পিছনে নিই, এই যে দেখুন প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা শার্ট আছে, প্রাইস থাকবে সেম দুইশো টাকা, সেম দুইশো। ওকে, দেন এটাও দুইশো।
মাত্র দুইশো টাকা, অনলি দুইশো, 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 যা দেখাচ্ছি সব দুইশো। নেক্সটটা চলে যাচ্ছি সেম। এরপরে ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে শর্ট হাতার মধ্যে, সেম প্রাইস, এই যে সেম প্রাইস দুইশো টাকা, এটাও সেম দাম মাত্র দুইশো টাকা। সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে থ্রিফ্ট শপ বিডি ইসমাইল ম্যানশনের চারতলাতে, শপ নম্বর তেরো, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।